এই বছরের শেষ chichiga হারভেস্ট গাছ নরম হয়ে যায়, এভাবে চামচ দিয়ে আচার দিলে একদম।
ওই পাকা chichiga আমি আমার লাইফে প্রথমেই খাইছি তোমার কাছে গত বছর রান্নার, মজা হয়েছে খাওয়াটা। Thank you.
Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। এই ভিডিওটা ছিল সেপ্টেম্বরের 3 তারিখে। আমাদের গাছের chichiga 2-3টা পেকে গেছে, আজকে এগুলো পাড়তে আসছি। অনেকে এই পাকা chichiga মানে কিভাবে রান্না করতে হয় সেটা জানে বা রান্না করে খায়, আবার অনেকেই কিন্তু জানে না। যেমন আমার হাজবেন্ড বলতেছিল ওদের এলাকায় এগুলো নাকি ফালাই দেয়, যেহেতু ওদের বাড়ি যশোরে, তো যশোরে আমি জানি না, ওদের যেই এলাকাটা ঝিকরগাছা থানা, ওদের এই সাইডে কিন্তু পাকা chichiga খায় না, ওরা ফালাই দেয়। আর অন্যান্য সাইডে খায় কিনা আমি জানি না, যদি খেয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবেন। এই পাকা chichiga কিভাবে রান্না করে খেতে হয় আজকে কিন্তু সেটাই দেখাবো।
লাস্টের দিকে আইসা সাইজটা ছোট হয়ে যায়, যে কোনো জিনিসেরই তরকারি লাস্টের দিকে আইসা ছোট হয়ে যায়। তো আমাদের এগুলারও এই অবস্থাই হয়েছে। এই গাছগুলোতে মাশাআল্লাহ এবার অনেক ভালো ফলন হয়েছে। তো লাস্টের দিকে আইসা গাছ একটু মরে মরে গেছে, অলমোস্ট মরে যাবে আর কি। তো মাশাআল্লাহ আজকে কিন্তু এতগুলো chichiga পারলাম। এই যে এদিকের গাছের পাতাগুলো লাল টাল হয়ে গেছে, মরে যাবে কিছুদিনের মধ্যে। আলহামদুলিল্লাহ এবার আমরা অনেক ভালো চিচিঙ্গার ফলন পেয়েছি গাছ থেকে। এই যে দেখো কতটি chichiga বাইরে আনছি, এই দুইটা পাকিয়ে গেছে।
Wow ওয়াও, ছোট্ট শশা,
তো এগুলাই মনে হয় শেষ, আর মনে হইব না। আর গাছে ছোট দুই একটা আছে, ওগুলা গাছ মরে মরে যাইতেছে
আর আছে দুই একটা।
এগুলো তো পেকে যাওয়ার মতো হয়ে গেছে নিয়া।
না, এগুলা পারফেক্ট।
না, এটি
সো শেষ চিচিঙ্গার
এই সবে কাগজের মতো কে?
এটি ভাইকে গেছে,
লাস্ট হারভেস্ট আমাদের।
এটি লয়ে এলাম
এইটা অনেক বড় মাশাআল্লাহ। এই দুইটাই পেকে গেছে, দুইটাকে আমরা আজকে তুলে ফেলবো চামচ দিয়ে। ছিঁড়ে দেবো ছিঁড়ে দেবো। আমাদের পাকা chichiga দিয়ে আবার একটু ফটোশুট হইলো। এই যে এই বছরের শেষ chichiga হারভেস্ট গাছ থেকে। প্রথমে এই চিচিঙ্গাটার মাঝখান দিয়ে এমনি ফাইরে নিতে হবে, তারপরে বিচিগুলো বের করে চামচ দিয়ে ভালো করে ভিতরের অংশটাকে কাঁচায় বের করতে হবে। এই যে বিচিগুলারে এভাবে উঠায় নিতেছে, উঠায় বিচিটা বের করে বিচির যে স্কিনটা এটা আমরা রেখে দিব, আর নাই ইয়া দিয়া স্পন দিয়া এটার ভিতর থেকে এই ইয়াগুলারে সব তুলে নিব, ভিতরে যে মাংসগুলো আছে আর কি।
খেয়ে গেছে।
চিচিঙ্গার ভিতরে যে অংশটা চিচিঙ্গার পেটি, এটা কিন্তু আমার খুব ফেভারিট, এর জন্য আমি 3টা chichiga এবার পাকাইছি। এই যে এটা তো নরম হয়ে যায়, এভাবে চামচ দিয়ে আঁচড় দিলে একদম নরম অংশটা সুন্দর করে উঠে আসে। আমি দেখছি অনেকে পাকা chichiga ফালাই দেয়, খাইতে জানে না বা কিভাবে খায় সেটা জানে না, এই জন্য আর কি একটু দেখাই দিলাম। এটা হলো আমাদের দ্বিতীয় চিচিঙ্গাটা। তো এটার মধ্যে বেশি একটা হয় নাই, অল্প হয়েছে, আর বড়টার মধ্যে অনেক বেশি হয়েছে। এই যে নিচের অংশটুকু পুরোটা বড়টার হয়েছে, আর এই উপরেরটা হলো ছোটটার। চামচ দিয়ে টান দিলে এগুলো সুন্দর করে চলে আসে।
আমি জীবনে প্রথম শুনলাম
এই একটা চিচিঙ্গার হলো এতগুলা বিচি হয়েছে।
চিচিঙ্গাটা তো বিচি বানায়, ওটা বাদ বাকি জন্য অংশ ফেলা দেবে।
কি শুনছো?
ওই পাকা চিচিঙ্গা আমি আমার লাইফে প্রথমেই খাইছি তোমার কাছে গত বছর রান্না, আর এবার রান্না করো, বাট মজা লেগেছে।
তা মজা না?
বাট আমরা কোনো সময় খাই না। আমার
মানুষ জানে না, এই জন্য খানা খাবার অনেক রকমের আছে, কিন্তু মানুষ জানে না এটার ভিতরে যে অংশটা, এটা আমরা মজক বলি আর কি। উঠাইতে সময় অনেক মজক কয় চিচিঙ্গা অনেক মজা, এটা অনেকেই অনেক পছন্দ করে, কিন্তু খাওয়ার এবিলিটি হয় না।
মজক মাশাআল্লাহ, এটা মাথার মজক নাই। ভেরি গুড গাইস, আলু ভর্তা ডিম ভাজি খাচ্ছে আজকে।
এই যে বিচিগুলা ছিল না, বিচিগুলা থেকে বিচিগুলা বের করে ফেলছে, আর বিচির যে স্কিনটা এটা আমরা নিয়ে নিচ্ছি এগুলার সাথে। আর অনেকগুলো বিচি সাদা নষ্ট হয়ে গেছে, এগুলো আর কি নষ্ট।
এটা ওই নিচে।
পরিপক্ক যে বিচিগুলো সেগুলো কিন্তু আমরা এখানে নিচ্ছি। এসবগুলা এখন আমরা ভাজি করব। পাকা চিচিঙ্গাগুলো ভাজি করার জন্য আমি প্রথমে কড়াইতে তেল, তারপরে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিছি। এগুলোর ভালো করে ভাজবো। মানে এটা ভাজি করাটা সহজ, চাইলে শুটকি দিয়ে ভাজি করা যায়, ডিম দিয়ে ভাজি করা যায়, অথবা ছোট ছোট চিংড়ি মাছ দিয়ে ভাজি করা যায়, একজনের একটা ইচ্ছা আর কি। এই যে এখানে টোটাল আমার আধা বাটির মতো হয়েছে। পেঁয়াজটা ভাজা মোটামুটি হয়ে গেছে। এর মধ্যে আমি কিছু ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া আর হলুদ আর মরিচের গুঁড়া দিই। মরিচটা একটু বেশি দিতে হবে, কারণ এটা একটু মিষ্টি লাগে সেজন্য। আর খুব অল্প একটু হলুদের গুঁড়া দিব, কারণ এটার কালারটা যেহেতু লাল আছে, বেশি হলুদ দিলে লাল কালারটা নষ্ট হয়ে যাবে। আমি কিন্তু আদা রসুন কিছুই দিচ্ছি না, তবে পেঁয়াজ বাটা থাকলে দিতে পারেন। মশলাটা কষানো হয়ে গেছে, এখন আমি চিচিঙ্গাগুলো ঢেলে দিব। পানিটার মধ্যে তো ভিটামিন লাগা দাও। আমি কিন্তু লবণটা এখনো দিব না, কারণ এগুলো শুকায় অনেক কমে যাবে। তো কমে গেলে পরিমাণ মতো লবণটা দিবে, আগে লবণ দিয়ে দিলে পরে লবণ বেশি হয়ে যেতে পারে। এখন এটাকে অনবরত নাড়তে হবে আর কষায় শুকাইতে হবে। এই যে অলরেডি উতরানে এসে পড়ছে, এখন এটা আস্তে আস্তে নাড়া দিয়ে দিয়ে শুকাইতে হবে। পানিটা অনেকটা কমে আসছে, এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দেবো। লবণটা একটু কমই দিতে হবে, দেখে পরে আবার দিতে হবে। কারো যদি একটা চিচিঙ্গা বা একটা চিচিঙ্গার পেটি হয়ে থাকে, সেটার সাথে কিন্তু যেটা গ্রিন চিচিঙ্গা সেটাও কাইটা দেওয়া যায়, দিয়ে একসাথে ভাজি করা যায়। আমার দুইটা ছিল, এজন্য আমার বেশি পরিমাণ ছিল, আমি আর কাঁচাটা দিইনি। এই ভাজিটা হয়ে আসছে, এখন আমি ডিমটা মিক্স করে দিচ্ছি। ফ্রিজে থেকে ডিম আইসে গেছে। এই যে আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, এখন উল্টান দিলে কিন্তু উল্টে আসতেছে। এখন আমি আমার স্বর্ণের কড়াইতে ঢেলে ফেলবো। তো ঘটনা যেটা ঘটছে, এই গোল্ডেন কালার এটাতে নেওয়াতে তরকারিটার কালারটা পারফেক্ট আসতেছে না, এজন্য আবার সাদা প্লেটে চেঞ্জ করতেছি।
আমার কাছে কিন্তু পাকা চিচিঙ্গা খাইতে অনেক ভালো লাগে, এই জন্য আমি এবার 3টা চিচিঙ্গা রাখছিলাম।
এই তো আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে, দেখেন দেখতেই কত ইয়ামি লাগতেছে। তো যারা পাকা চিচিঙ্গা খেতে জানেন না, এভাবে ভাজি করে খাবেন এবং অনেক টেস্ট হবে। তো আজকের মতো ভিডিওটা এখানে সমাপ্তি করে দিচ্ছি। আমার ভিডিওটা ভালো লাগলে সবাই বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।
তো রাত্রেবেলা আমি কিন্তু ভাত খাইতাম না, এখন এই কইডাগুলো চিচিঙ্গাগুলো ভাজি করার কারণে একটু ভাত নিছি টেস্ট করার জন্য যে কেমন হয়েছে। এখন তোমরা তো এই তরকারি খাও না, তো এটা খাইয়া এখন কেমন লাগতেছে?
না, মজা হয়েছে খাওয়াটা, thank you. নতুন তরকারি নতুনত্ব আছে, ঠিক আছে।